বর্তমানে ফেসবুকে কিন্তু ইনকাম একেবারেই কম দিচ্ছে। এক লাখ ভিউতে এক ডলার সামথিং এরকম দিচ্ছে, আর ওয়ান মিলিয়ন ভিউতে তিন থেকে চার ডলার এরকম দিচ্ছে। আর রিলস ভিডিওর কথা তো বাদই দিলাম, রিলস ভিডিওতে যেই ইনকাম দিচ্ছে মানে সেন্টে চলে এসেছে। এক লাখ ভিউসেতেও কোনো ইনকামই দিচ্ছে না, আর ওয়ান মিলিয়ন ভিউসে হয়তো কয়েক সেন্ট করে দিচ্ছে। তো এখন বেশিরভাগ মানুষ কিন্তু রিলস ভিডিও তৈরি করতেছে বা আপনারা রিলস ভিডিও কিন্তু তৈরি করে আপলোড করতেছেন, যেহেতু এটাতে সময়ও কম লাগে আর হচ্ছে এটা ভাইরালও কিন্তু ফেসবুক বেশি করে, ঠিক আছে? ফেসবুক এটা কিন্তু বেশি রিকমেন্ডেড করে। তো এখন এই রিলস ভিডিওতে কিন্তু অনেক ইনকাম কমে গিয়েছে, যেটাতে কিন্তু অনেকেই হতাশ হয়ে যাচ্ছেন। তো ইনকামটা কেন কমে গেছে, ফেসবুক কেন ইনকামটা এত লো লেভেলে নামিয়ে আনলো? এখন হচ্ছে নতুন বছর শুরু হয়েছে দুই হাজার পঁচিশ সাল, যারা হচ্ছে স্পন্সরশিপ রয়েছে, কোম্পানিগুলো রয়েছে, অ্যাডভার্টাইজমেন্টগুলো রয়েছে, তারা হচ্ছে অনেকেই এক বছরের জন্য ডিল করে ফেসবুকের সাথে। তো যেটা কারণ সেটা হচ্ছে এই যে বছর শেষ হয়ে গিয়েছে, এই যে স্পন্সরশিপ অ্যাডভার্টাইজ এগুলো কিন্তু একটু কমে গিয়েছে। আবার নতুন বছর যেহেতু শুরু হয়েছে, নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট এখন আসতেছে, হয়তো এগুলো প্রসেসিং এ রয়েছে, যার কারণে এখন কিন্তু তাদের হাতে স্পন্সরশিপ নেই, অর্থাৎ ফেসবুকের হাতে, যার কারণে হচ্ছে আপনাদেরকে সিপিএমটা দিতে পারতেছে না, ঠিক আছে? সিপিএম হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট যত দিবে এক হাজার ভিউসে তার থেকে হাফ পার্সেন্ট বা এরকম কিন্তু মানে আপনাকে দিয়ে থাকে। এখন যেহেতু অ্যাডভার্টাইজমেন্ট কমে গিয়েছে, নতুন বছর অনেকে কিন্তু হয়তো দিয়েছে, কিন্তু সেগুলো এখনো তাদের হাতে আসেনি, অর্থাৎ টাকাগুলো আর কি, ঠিক আছে? তো যেহেতু আসেনি সেহেতু কিন্তু তারা কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কিন্তু দিতে পারতেছে না, বা আপনাদের ভিডিওতে কিন্তু তারা অ্যাড কিন্তু রান করতে পারছে না। তো এটা হচ্ছে তেমন একটা সমস্যা না, এটা বছর শুরু হয়েছে মাত্র, যখনই হচ্ছে তাদের কাছে এটা মজুত হয়ে যাবে তখন আপনাদের ইনকাম কিন্তু আবারও বেড়ে যাবে, ঠিক আছে? তো এই কারণে আপনারা ভিডিও বানানো বন্ধ করবেন না, হতাশ কিন্তু হবেন না। দেখবেন এটা এক বা দুই মাসের মধ্যে কিন্তু সলভ হয়ে গিয়েছে, আবারও কিন্তু ইনকাম বেড়ে যাবে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন কেন ফেসবুকের ইনকাম বর্তমানে কমে গিয়েছে, ফেসবুক কম দিচ্ছে। যদি আজকের ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লাগে থেকে হেল্পফুল মনে হয়, ভিডিওতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।